এখানে বসে আছি তার উদ্দেশ্য হলো, এখানে দেখেন একটা কূপ রয়েছে। এই কূপের ভিতরে কি সুন্দর মাছে খেলাধুলা করতেছে, অন্যরকম একটা জায়গা। আসলে দেখে খুব ভালো লাগলো, তাই এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। কূপটা অন্যরকম, মনে হয় যে কেউ মাছ ছেড়ে রাখছে এখানে, দেখে ভালো লাগলো, তাই ভিডিওটা শেয়ার করলাম। এখানে একটা সম্পূর্ণ একটা পাম বাগান। এই পাম বাগানের ভিতরেই এত মাছ আমরা কল্পনা করতে পারি না। মনে হয় কে এখানে ছাড়ছে মাছগুলো, এরকমভাবে খেলাধুলা করতেছে। মাছ ছাড়লেও এত মাছ থাকার কথা না। তো আমাদের কাছে কোনো সরঞ্জাম নাই, এই জন্য আমরা ধরতে পারছি না মাছগুলি। আসলে খুবই একটা দেখার মতো জায়গা, মাছগুলি যে খেলাধুলা করতেছে তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এটা একটা সম্পূর্ণ পাম বাগান। এই পাম বাগানের ভিতরে আসলে এইভাবে মাছগুলো খেলাধুলা করতেছে। তো দেখার একটা বিষয় হলো যে আসলে মাছগুলো ধরার মতো কেউ নেই এখানে। তো আমার এক বন্ধুকে ডেকেছিলাম মাছগুলি ধরার, তারা বড়শি দিয়ে মাছ ধরে, সেজন্য তাদেরকে ডাকা হয়েছে। তো ওই যে দেখতে পারছেন আপনারা ভিডিওতে দেখতেই পারছেন কিভাবে মাছগুলো খেলাধুলা করতে আছে। আসলে মাছগুলো দেখে মনটা অন্যরকম হয়ে গেল। দেখার মতো একটা জায়গা, যা ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেলাম। মাছটি খেলাধুলা করতেছে এক অন্যরকমভাবে। তো মালয়েশিয়ার ভিতরে আসলে পানি থাকলে যে মাছ হয়, এটা আপনারা বিশ্বাস করতে পারবেন এই ভিডিওটা দেখে। পানি যেখানে পাঁচ থেকে ছয় মাস পানি থাকবে, ওখানে এমনিতেই মাছ হয়ে যাবে, তারই একটা প্রমাণ এই ভিডিওতে আপনি দেখিয়ে দিলাম। দেখছেন আপনারা কিভাবে মাছগুলি লাফাচ্ছে। তো এটা হলো সম্পূর্ণ একটি পাম বাগান, যা আমরা দেখাচ্ছিলাম। এই পাম বাগানের ভিতরে এত মাছ, এত সুন্দর একটা জায়গা, অন্যরকম। তারপরে এই পাশেও দেখতেছেন এটা একটা কালভার্ট, পানি নামার জন্য নিষ্কাশনের জন্য করেছে তারা। তো এরকম মাছ দুটো পাশেই রয়েছে। তো ওই যে দেখুন কিভাবে লাফাচ্ছে মাছগুলি, ওই দেখছেন কিভাবে মাছগুলো লাফাচ্ছে।